গতকালকে তার যে Bangla Edition, তার যে চ্যানেল আছে বা হচ্ছে তার যে মিডিয়া, সেটাকে তার নিবন্ধন বাতিল করেছে এবং গতকালকে বিক্রমপুরীর নামে একজন আলেম, একজন মাওলানা, তাকে গ্রেফতার করেছে। তো এই দুইটা বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু ডিসকাশনের জায়গা মনে হয় আছে, সেই কথাগুলো আজকে লাইভে ইনশাল্লাহ বলার চেষ্টা করব। আমার কাছে মনে হয় দুইটার একটা সূত্র আছে। সূত্রটা কি? Bangla Edition আসলে বাংলাদেশে কাদের কথা বলতেছিল, মানে কাদের পক্ষে Bangla Edition কাজ করতেছিল, কাদের কথা বলতেছিল, এই বিষয়টা যদি আমরা চিন্তা করি, এবং একইভাবে মাওলানা বিক্রমপুরী উনি কাদের পক্ষে কথা বলতেছিল, ওনার কার্যক্রম বাংলাদেশে কি ছিল, উনি কাদের ভয়েস ছিল, এই দুইটা বিষয় যদি আমরা ক্লিয়ার করি তাহলে আমাদের এই সূত্রগুলো মিলে যাবে। তো আমরা প্রথমে আসি Bangla Edition. তো প্রথমত ডেফিনেটলি বাংলা এডিশনের নিজস্ব একটা আইডিওলজি আছে, নিজস্ব একটা আদর্শ আছে। তো Bangla Edition তার নিজস্ব আইডিওলজি নিয়ে কথা মানে কাজ করে যাচ্ছে, এবং আমরা মোটা থেকে বলতে পারি এই বাংলাদেশের বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ যে মুসলমানদের মুসলমানদের যে না বলা কথাগুলো, তারা যে এই বিগত বছরের পর শতকের পর শতক মানে তাদের যে না বলা কথাগুলো চাপা পড়েছিল, তারা যে কথাগুলো বলতে চাচ্ছিল মানুষকে বলতে পারে নাই, সেই কথাগুলোই কিন্তু Bangla Edition সারা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে দিচ্ছিল। তো একইভাবে যদি আমরা চিন্তা করি, মাওলানা বিক্রমপুরী কাদের পক্ষ হয়ে কথা বলতেছিল, আমি ওনাকে ব্যক্তিগতভাবে চিনি না, বাকি ওনার কিছু কার্যক্রম মানে আমি অনলাইনের সুবাদে, অনলাইনের কল্যাণে দেখতে পেরেছি যে যেখানে কোনো নির্যাতিত মুসলমান বা হচ্ছে কোনো মাজলুম মুসলমান যেখানে বিপদে পড়েছে, উনি সেই মাজলুম মুসলমান বা নির্যাতিত মুসলমানদের ভয়েস হয়ে কথা বলেছে। মানে তাকে আইনি সহায়তা কিভাবে দিতে হবে বা তার পক্ষে কথা বলতে হবে, আইনি সহায়তা দিতে হবে, তো এই বিষয় নিয়ে কিন্তু উনি কাজ করেছেন। তাহলে Bangla Edition যেমন এই দেশের মুসলমানদের না বলা কথাগুলো বলতেছিল, এবং মাওলানা বিক্রমপুরী আহ এদেশের মাজলুম মুসলমানদের পক্ষে ভয়েস তৈরি করতেছিল। তো এই দুইটা কি মানে আহ শেষ করে দেওয়া হলো, অর্থাৎ মাওলানা বিক্রমপুরীকে দেখলাম যে গতকালকে গুম করা হয়েছে, এবং আবার সেম গতকালকে আহ সাংবাদিক ইলিয়াস হোসাইন ওনার হচ্ছে যে Bangla Edition, সেটা নিবন্ধন বাতিল করা হয়েছে। তো আমরা তো আমাদের কাছে পরিষ্কার হলো যে দুইটা বিষয়ের যোগসূত্র দ্বারা আমরা কি বুঝলাম, এর মানে আহ আমাদের যে কথিত আমাদের যে পাশের যে বন্ধু রাষ্ট্র, তারা কিন্তু কখনোই চায়নি, চায় না যে এদেশের মুসলমানদের যে আইডিওলজি আছে, এদেশের মুসলমানদের যে চিন্তার জায়গা আছে, যে এদেশের মুসলমানদের যে একটা আদর্শের জায়গা আছে, সেটা নিয়ে মুসলমানরা কথা বলুক, সেটা নিয়ে মুসলমানরা ভাবুক, মুসলমানরা এগিয়ে যাক, এটা কখনো চায় নাই। তো এই জন্য তারা এই দুইটাকে টার্গেট করেছে। এজন্য আমরা দেখতে পাচ্ছি এই দুইটার উপরে আক্রমণ হয়েছে। আহ বা সাংবাদিক ইলিয়াসের যে Bangla Edition বন্ধ করার পক্ষে যে যুক্তি দেখানো হয়েছে যে এটা সাংবাদিক ইলিয়াসের এটা এটা হচ্ছে প্রথম আলোর বিরুদ্ধে কথা বলেছে বা প্রথম আলোর বিরুদ্ধে ন্যারেটিভ তৈরি করেছে। আশ্চর্যের ব্যাপার, প্রথম আলোর পক্ষে যারা কথা বলতেছিল, প্রথম আলোর পক্ষে যারা ভয়েস দিতেছিল, তারাই তো বলতেছে যে প্রথম আলোর একটা আইডিওলজি আছে, প্রথম আলো তার আইডিওলজিতে চলবে, আপনারা প্রথম আলোতে কেন আক্রমণ করতে গেলেন, প্রথম আলোর কেন বিরোধিতা করতেছেন? মানে আক্রমণ করতে না যাওয়াটাই তো অবশ্যই ভালো, বাকি যারা বলতেছে আর কি, ওই কথাটা কোট করে বলতেছি যে কেন আক্রমণ করবেন, আপনারা একটা প্রথম আলো তৈরি করুন। এটাই কিন্তু আমাদের সুশীল সমাজ বা হচ্ছে আমাদের আমাদের মডারেট সমাজ কিন্তু এটাই আমাদেরকে, বাঙ্গ সমাজ কিন্তু এটা আমাদেরকে বলেছিল যে আপনারা বললে প্রথম আলো তৈরি করেন, প্রথম আলো কেন সেখানে আপনারা হচ্ছে প্রথম আলোর ওখানে কেন মিছিল করতে গেলেন, মানে যারা গেছে তাদেরকে বলা হচ্ছে। তাহলে আমরা তো প্রথম আলো তৈরি করতেছিলাম Bangla Edition, তাহলে Bangla Edition কেন আজকে নিষিদ্ধ করা হচ্ছে? তাহলে তারা যদি তাদের আইডিওলজি নিয়ে বাংলাদেশে কাজ করতে পারে, ঠিক আছে, তাহলে আজকে সাংবাদিক ইলিয়াসের, এটা শুধু আমি সাংবাদিক ইলিয়াসের Bangla Edition বলবো না, এটা বলবো হচ্ছে বাংলাদেশের ষোলো কোটি মুসলমানদের Bangla Edition. তো হচ্ছে Bangla Edition কেন তাহলে আজকে বন্ধ করা হচ্ছে? তাহলে Bangla Edition এর আইডিওলজি আইডিওলজি নিয়ে কেন আগাই মানে এগিয়ে মানে যেতে দিচ্ছে না? তাহলে এর দ্বারাতে আমাদের কাছে কি স্পষ্ট হয়ে যায়, এই এই সমাজ বা এই সেকুলার রাষ্ট্র এরা কখনো আসলে মানে স্বাধীনভাবে মানে স্বাধীনভাবে কারো আইডিওলজি নিয়ে আগাইতে তারা দিবে না। তারা ওই আইডিওলজিকেই প্রমোট করবে, তারা ওই আদর্শকে প্রমোট করবে যেটা তাদের সাথে যায়। তো তাদের সাথে যেটা যায় না, তাদের চিন্তার সাথে যে যেটা যায় না, সে সেইটা সেইটা কোনো আইডিওলজি হতে পারে না, বা সেই চিন্তার কোনো স্বাধীনতা থাকতে পারে না। ওই চিন্তার স্বাধীনতা আছে যেই চিন্তাটা তাদের সাথে যায়, এবং তাদের উইদাউট মানে তারা যে চিন্তা আছে সেই সেই চিন্তার স্বাধীনতাটা তারা ওইটাকে স্বাধীনতা মনে করে না। তো একইভাবে আজকে মাওলানা বিক্রমপুরীকে গ্রেফতার করা হলো কেন? ওনাকে গ্রেফতার না, ওনাকে গতকাল গুম করা হয়েছে। আমরা দেখেছি বিগত শাসনামলে গুম করে বছরের পর বছর রাখা হইতো, তো আবার সেই গুম যে সংস্কৃতি, গুম যে কালচার আবার ফিরে এসেছে। এখন হয়তো গুম করার পরে দুই একদিন পরে জানা যাচ্ছে যে ওনাকে কোথায় রাখা হয়েছে বা কোথায় ওনাকে পাঠানো হয়েছে, গুম কারা করছে, এটা কয়েকদিন পরে জানা হচ্ছে, একদিন বা দুই দিন সময় লাগতেছে। বাকি স্বল্প পরিসরে আমরা গুম বলতে পারি। হাসিনা রিজিমে হচ্ছে গুমটা ছিল দীর্ঘমেয়াদী, বছরের পর বছর, যুগের পর যুগ। আর এই যুগে হচ্ছে ডক্টর ইউনূস সাহেবের যুগে হচ্ছে গুমটা হচ্ছে সেটা বছর পর বছর না, এটা হচ্ছে সংক্ষিপ্ত পরিসরে, একদিন দুই দিন তিন দিন। তো গুম আছে, একটা হচ্ছে দীর্ঘমেয়াদী, তো একটা হচ্ছে স্বল্পমেয়াদী। তো যাই হোক, আমরা তো একটা এটা তো আমাদের কৃতজ্ঞতা বোধ হয়তো করতে হবে। যাক, আমরা গুম থেকে বের হতে না পারলেও হচ্ছে আমরা দীর্ঘমেয়াদী গুম থেকে আমরা স্বল্পমেয়াদী গুমে আমরা বের হতে পেরেছি, স্বল্পমেয়াদী গুমের একটা রাজ্যে আমরা আছি। এই জন্য আমাদেরকে, আমাদের যে বর্তমান সরকার প্রধান আছেন ওনাকে আমাদের কৃতজ্ঞতা জানানো উচিত যে যাক, উনি দীর্ঘমেয়াদী গুম থেকে আমাদের মুক্তি দিয়ে স্বল্পমেয়াদী গুমের একটা সুন্দর ব্যবস্থা করেছেন, এটা আমাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত। এবং এই গুমের, এই গুমের জন্য তাকে আমাদের সবাই মিলে তাদের তাকে ধন্যবাদ দেওয়া উচিত। তো আমরা এই জন্য তাকে ধন্যবাদ দিচ্ছি যে হ্যাঁ, আপনি স্বল্পমেয়াদী গুমের ব্যবস্থা চালু করেছেন। তো এই যে গুম, যেই গুম, যে গুমের সংস্কৃতি আমরা চব্বিশের রক্ত দিয়ে আমরা যে গুমের সংস্কৃতি থেকে বেরোয় আসলাম, সেই গুম কিন্তু আবার শুরু হয়েছে। এবং সেটা কাদের মাধ্যমে শুরু হয়েছে? সেটা শুরু হয়েছে কিন্তু ইসলামপন্থীদের মাধ্যমে। এই বিষয়গুলো বুঝতে হবে। এটা কিন্তু প্রথম গুমটা বা প্রথম গুম ধরপাকড়াও কিন্তু কোনো বামপন্থী বা শাহবাগীদের দিয়ে শুরু হয়নি, ইসলামপন্থীদের দিয়ে শুরু হয়েছে। এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তো দেশ, জাতি আজকে আমাদের কোথায় নিয়ে যাওয়া হচ্ছে এই বিষয়গুলো আমাদের চিন্তা করতে হবে। আমরা কিন্তু মোটেও বিচলিত নই, কারণ আমরা তো এর চেয়ে ভয়ঙ্কর যুগ অতিক্রম করে এসেছি, হাসিনার যুগ। হাসিনার টার্গেটেড ছিল হচ্ছে, আওয়ামী লীগ আমলে টার্গেটেড ছিল হচ্ছে ইসলামপন্থীরা। ইসলামপন্থীদের উত্থান ঠেকাতে হবে, তাদের চিন্তার জগৎটাকে আটকিয়ে দিতে হবে, তাদের কলমকে থামিয়ে দিতে হবে। আজকে আমরা তাই দেখছি যে গত পরশুদিন একজন মাওলানাকে গ্রেফতার করা হলো, মাওলানা আইনুল হক কাসেমি হাফিজাহুল্লাহ। উনি কিন্তু লেখালেখি করতেন, ওনার একটা বই আন্তর্জাতিকভাবে মানে স্বীকৃতি পেয়েছে, আন্তর্জাতিকভাবে ওই বই মানে প্রচারিত হয়েছে। বাংলাদেশের একজন লেখক যার বই কিনা মধ্যপ্রাচ্যে ব্যাপকভাবে জনপ্রিয়, এরকম একজন লেখকের লেখককে পর্যন্ত তারা গুম করেছে। গুম করে রাখা রাখার পরে এক দুদিন পরে হচ্ছে গ্রেফতার দেখাইছে। তো বুঝতে হবে যে এই সমাজ কোথায় যাচ্ছে। তো সো আমরা মোটেও ভয় পাচ্ছি না এবং আমরা মোটেও বিচলিত না, কারণ আমরা এসেছি কঠিন যুগ আমরা পার করে এখন এসেছি। তো সো এটা বাকি এটা আমরা জানিয়ে দিচ্ছি দেশবাসীকে, আমরা আমাদের গল্পগুলো জানাচ্ছি, আমাদের গল্পগুলো যেন চাপা পড়ে না থাকে। আজকে যারা বলছিল যে আপনারা Bangla Edition, আপনারা প্রথম আলোর বিকল্প তৈরি করেন, আমরা আজকে এই গল্পটার দিয়ে রাখতে চাই যে না, প্রথম আলোর বিকল্প প্রথম আলো তৈরি করতে দেয়া হবে না, যেমন Bangla Edition বন্ধ করে দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো আমাদেরকে বলা হচ্ছিল যে আপনারা আপনাদের আপনাদের আইডিওলজির পক্ষে ভয়েস ক্রিয়েট করেন, আমরা বলছি যে না, এখানে এই দেশে আপনার সেকুলার কোনো রাষ্ট্রে আপনি মুসলমানদের আইডিওলজির পক্ষে ভয়েস ক্রিয়েট করতে পারবেন না। যেমন আমাদের বিক্রমপুরী নামের একজন মাওলানা ছিলেন, তার ভয়েসকে বন্ধ করা বন্ধ করে দেওয়া হলো। তো এর মানে এর মানে হচ্ছে মুসলমানদের পক্ষে ভয়েস, মুসলমানদের লেখালেখি, মুসলমানদের আইডিওলজি প্রমোট কোনোটাই একটা সেকুলার রাষ্ট্র হওয়া সম্ভব না। এজন্য আমাদের রাষ্ট্র কাঠামো নিয়ে আজকে আমাদের ভাবতে হবে, রাষ্ট্র কাঠামো নিয়ে আমাদের ভাবতে হবে যে একটা সেকুলার রাষ্ট্রে কখনোই কোনো মানে ধর্মীয় আইডিওলজি, কোনো কোনো সংখ্যাগরিষ্ঠ হোক, মানে তাদের আইডিওলজিকে কখনো প্রমোট করা হবে না, এটাকে সবসময় দামি মানে দমিয়ে রাখা হবে। এটা কিন্তু আমাদের কাছে স্পষ্ট। এখানে আমি আর দু একটা কথা বলি।
সেটা হচ্ছে প্রথম আলো নিয়ে আমি গত পরশু দিন, গতকালকেও আমি লাইভ করেছি, গত পরশু দিন মেবি একটা লাইভ করেছি, মৌলানা আইনুল হক কাসিমিকে গ্রেফতারের পরে হচ্ছে আমি লাইভটা করেছি। তো প্রথম আলো যে পথে হাঁটতেছে এখন, যে মনে করছে যে তারা ধরা পাকড়াও করে মানুষকে, যারা ডেফিনেটলি আমি আবারও বলছি যারা অপরাধী তাদেরকে রাষ্ট্র শাস্তি দেবে, এটা যৌক্তিক। কিন্তু এটা এটাকে পুঁজি করে যারা নিরপরাধ তাদেরকে হয়রানি করা, তাদেরকে গুম করা, তাদেরকে জেল দেয়া, তাদেরকে জুলুম করা, এইভাবে করে আসলে আলটিমেটলি কি প্রথম আলোর কি লাভ হবে? মানে প্রথম আলো তো হাসিনার চেয়ে শক্তিশালী না, এটা তো বাস্তব। হাসিনার চেয়ে গুমবাজ আর কে থাকতে পারছে? হাসিনার চেয়ে জুলুম আর কে করতে পারছে? হাসিনার চেয়ে নাটক আর কে সাজাইতে পারছে? তো উনি তো পারেন নাই। মানে মানে মানুষের ক্ষোভ যখন ধীরে ধীরে জম জমছে, তো উনি কিন্তু থাকতে পারে নাই। তো আজকে প্রথম আলো তো ঠিক সেটাই করতে চাচ্ছে। তো তারা মনে করছে যেহেতু এটা সেকুলার রাষ্ট্র এবং সেকুলার রাষ্ট্রের যত আমলাতন্ত্র আছে সবই হচ্ছে প্রথম আলোর পক্ষে, সব সকল মিডিয়া প্রথম আলোর পক্ষে থাকবে, এটা খুবই ন্যাচারাল, এটা খুবই। কিন্তু এতে করে কি জনগণের ভিতরে যে ক্ষোভ, জনগণের যে না বলা কথা, জনগণ যে বিষয় নিয়ে প্রশ্নবিদ্ধ করছে প্রথম আলোকে, তো প্রথম আলো কি সেটাকে গুম খুন বা হচ্ছে সেটাকে জোর করে সেটাকে দমিয়ে রাখতে পারবে? মানে এটা কি সম্ভব? এটা কিন্তু কখনো সম্ভব না। কারণ মানুষ আসলে মানুষ তার চিন্তার স্বাধীনতা চায়। মানুষ দুই বেলা না খেয়ে থাকতে পারে, মানুষ একদিন না খেয়ে থাকতে পারে, কিন্তু একটা মানুষ চব্বিশ ঘন্টা তাকে মানসিকভাবে তাকে পরাজিত করে দেওয়া হবে, মানসিকভাবে তাকে মানে ভেঙে দেওয়া হবে, একটা মানুষ কিন্তু চব্বিশ ঘন্টা সেটা মেনে নিয়ে থাকতে পারে না, ঠিক আছে? চব্বিশ ঘন্টা পারে না, কিন্তু একটা মানুষ চব্বিশ ঘন্টা না খেয়ে থাকতে পারে। তো আজকে যেটা করা হচ্ছে এটা সরাসরি এদেশের মুসলমানদের উপর সরাসরি জুলুম করা হচ্ছে। তো এই জুলুম অচিরেই বন্ধ করতে হবে। যারা অপরাধী তাদেরকে বিচার করুন, কিন্তু যারা নিরপরাধী দয়া করে দয়া করে যারা নিরপরাধী তাদেরকে আপনারা মুক্তি দেন, তাদের উপরে জুলুম করেন। এই জুলুমের কিন্তু ভয়াবহ ভয়াবহতা নেমে আসবে ইনশাল্লাহ, ভয়াবহতা নেমে আসবে। কারণ এটা এটা আল্লাহ তাআলার পক্ষ থেকেই আসে, যেমন হাসিনা রেজিমে যেভাবে পতন হয়েছে। তো এখানে আমি আপনাদের দু একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে প্রথম আলোর ব্যাপারে কি সমালোচনা আমরা করতে পারবো না? তো প্রথম আলোর ব্যাপারে যদি আমরা সমালোচনা করতে না পারি তাহলে রাষ্ট্র বলে দিক, তাহলে প্রথম আলো যেই অপকর্মগুলো বিগত সময়ে করেছে বা এখনো করা মানে করছে, তাহলে এগুলোর মানে এগুলোর আলটিমেটলি সমাধান কি? এগুলোর সমাধান কে দিবে? রাষ্ট্রকে সমাধান দিবে না? রাষ্ট্র তো সেই সমাধান দিচ্ছে না। তাহলে রাষ্ট্র কি আমাদের মুখ বন্ধ করে দিতে চাচ্ছে?
আজকে আমি মানে দু একটা কথা বলি রাষ্ট্রকে সামনে রেখে। আজকে যারা রাষ্ট্র ক্ষমতায় যারা আছেন, সে ডক্টর ইউনূস সহ প্রধান উপদেষ্টা সহ শ্রদ্ধেয় মানুষ, উনি সহ ওনার ওনার ইয়েতে যারা আরো আছেন তাদেরকে আমরা যথেষ্ট শ্রদ্ধা করি এবং তাদেরকে কিন্তু মানে আমরাই নিয়োগ দিয়েছি, চব্বিশের পরবর্তী সময় আমরাই নিয়োগ দিয়েছি। আজকে যারা মানে এই বাঙ্গুদের মানে খপ্পরে পড়ে বলবো, বাঙ্গুদের খপ্পরে পড়ে যারা এই সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের সাথে এক প্রকার যুদ্ধ শুরু করে দিয়েছেন, আপনাদের আপনাদের তো সময় শেষ হয়ে যাবে সামনে, হয়তো আর দুই তিন মাস আছে, দুই মাস আছে, তো এরপর আপনারা কোথায় যাবেন? এই দেশেই তো আপনাদেরকে থাকতে হবে। তো আপনারা কি মনে করেন যে এই বাঙ্গু সমাজ, এই এই সেকুলার যারা, এই ধর্মবিদ্বেষী সমাজ, এই মুসলমান বিদ্বেষী সমাজ, এরা আপনাদেরকে প্রোটোকল দিতে পারবে? এরা আপনাদেরকে মানে এরা আপনাদেরকে নিরাপত্তা দিবে? এরা আপনাদের পক্ষে মানে কথা বলবে? বলবে না। এরা তো হাসিনার পক্ষের লোকেই ছিল, হাসিনাকে কিন্তু এরা বাঁচাইতে পারে নাই, হাসিনাকে এরা ডুবিয়েছে। তো এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন ইনশাল্লাহ। দিন শেষে মনে রাখবেন, যেই দেশের ষোলো কোটি মুসলমান এই যারা বিগত সময়গুলোতে জুলুমের শিকার হয়ে এসেছে, এই মানুষগুলো কিন্তু আপনাদের পক্ষে থাকবে। এই মানুষগুলোর আশ্রয় কিন্তু আপনাদেরকে যেতে হবে। এই মানুষগুলো যদি আপনাদের পক্ষে না থাকে, তাহলে আপনারাও কিন্তু মানে এই হাসিনার যেই পেটুয়া বাহিনী বা হাসিনার যেই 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 বিশাল যেই সন্ত্রাসী বাহিনী আছে, এরা কিন্তু আপনাদেরকে বাঁচতে দিবে না। এই আমাদের মতো যারা সাধারণ মানুষ, মানে এদের আশ্রয় কিন্তু আপনাদেরকে বাঁচতে হবে, ঠিক আছে? এই জন্য এই বিষয়গুলো মাথায় রাখবেন। মাথায় রেখেই যে কয়দিন আছেন আশা করি খুব ভালো একটা সমাপ্তি আপনারা দিয়ে যাবেন। আপনারা এখন যেটা করছেন এটা কিন্তু খুব অশুভন, এটা কিন্তু ভালো সমাপ্তি না। এটা আমরা অলরেডি বুঝতে পেরেছি যে আপনারা মানে সর্বশেষ এই দুই এক মাসে আপনারা কাদেরকে খুশি করে দিয়ে চলে যেতে চাচ্ছেন। তো আপনারা যাদেরকে খুশি করে দিয়ে চলে যেতে চাচ্ছেন তারা কিন্তু আপনাদের পঁচিশ পয়সার কাজে আসবে না আপনাদের সময় শেষ হওয়ার পর। এতটুকু আপনাদের মনে রাখতে হবে। যদি কাজে আসে তাহলে এই বাংলাদেশের ষোলো কোটি মুসলমান আপনাদের কাজে আসবে। সর্বশেষ আমি যে কথাটা বলে আজকের লাইভটা শেষ করতে চাই সেটা হচ্ছে, আমাদের রাজনৈতিক দল যারা আছে, ইসলামপন্থী রাজনীতি যারা করে, বিশেষ করে জামায়াত ইসলাম বাংলাদেশ বা বাংলাদেশ জামায়াতে ইসলামী বা আমাদের চরমোনাইয়ের পীর সাহেবের যে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ খেলাফত মজলিস, জমিয়ত, তো এই সমস্ত যারা ইসলামিক দল আছে, আমি তাদের মানে তাদের তাদের মানে তাদের প্রতি বলবো এবং তাদের ভক্তবৃন্দদের প্রতি বলবো যে আজকে যখন মাওলানা বিক্রমপুরের ইস্যু আসছে, আজকে যখন সাংবাদিক ইলিয়াসের ইস্যু আসছে, তার বাংলা এডিশনের ইস্যু আসছে, তখন আপনারা যদি চিন্তা করেন যে মাওলানা বিক্রমপুরী তো আমাদের দলের কেউ না, বা যারা প্রথম আলো ইস্যুতে যারা নিরপরাধ যে আলো আলেম, যেমন যে মাওলানা আইনুল হক কাসিমি, এরা তো আমাদের রাজনীতি করে না, তো সো এদের পক্ষে আমাদের কথা বলাটা জরুরি না, বা এরা কে, এরা তো আমাদের দলের কোনো কর্মী না, ইয়া না। আপনারা যদি আজকে এটা মনে করেন তাহলে এটা চরম বোকামি হবে। কারণ মনে রাখবেন, যখন মানে জুলুমটা শুরু হবে তখন এই সাধারণ যারা রাজনীতির বাইরে আছে তাদের দিয়ে শুরু হবে, সমাপ্তি কিন্তু আপনাদের দিয়ে হবে। হাসিনার আমলে যে এরকম হয়েছে, মানে সমাপ্তি আপনাদের দিয়েই হবে, কিন্তু শুরু হবে এদের দিয়ে। এই জন্য এই শুরুতেই মানে যাদের রাজনীতির বাইরে যে থাকা, মানে রাজনীতির বাইরে মানেই তো তাদের সাধারণ, সে রাজনীতির বাইরে থাকা মানেই তো সে নিরহ, মানে তার ক্ষমতা নাই, মানে এটা তো আমাদের কাছে ক্লিয়ার। যেমন রাজনীতির যারা রাজনীতির ভিতরে আছে, যেমন এনসিপির যে নেতারা, প্রথম আলো ইস্যুতে এনসিপির নেতারা কিন্তু খুব বড় বড়, মানে প্রথম আলোর ইস্যু ওই যেদিন আক্র হামলা হয় রাত্রেবেলা, সেদিন কিন্তু এনসিপির অনেক নেতারা সেদিন বিবৃতি দিয়েছিল, শিবিরের কিছু নেতারা বিবৃতি দিয়েছিল, অনেকেই দিয়েছিল, তাদের কিন্তু কিছু হয় নাই, হয়েছে হয় নাই। কারণ কি, পলিটিক্যাল পার্টির বা রাজনৈতিক দলের একটা পাওয়ার আছে, সেকুলার রাষ্ট্রে পাওয়ার আছে, কিন্তু রাজনীতির বাইরে যারা ওরা সাধারণ, এজন্য ওরা ধরপাকড়ার শিকার হচ্ছে। তো এই জায়গা থেকে তো যারা সাধারণ, তো সাধারণের উপরে যখন এই জুলুমটা চলে আসছে, আলটিমেটলি এই জুলুমটা কিন্তু এই পলিটিক্যাল যারা ইসলামিক রাজনীতি করতেছেন তাদের উপরে যাবে, এর পরের ধাপটাই কিন্তু আপনাদের উপরে যাবে। তো এই জন্য এই জায়গাতে এটা থামিয়ে দেন। একটা উদাহরণ দিই আপনাদেরকে, যেমন বিগত শাসন আমলে যখন হাসিনা ক্ষমতায়, মানে হাসিনা ক্ষমতায় থাকায় এরা কিন্তু গণহারে সকল আলেমদেরকে ধরে নেই, গণহারে সকল আলেমদেরকে গ্রেফতার করে নেই। ওরা আগে বেছে বেছে যেমন ধরেন সাইদি সাহেবকে ধরছে, এরকম জামাতপন্থী আলেমদেরকে ধরছে। তখন যারা জামাতের বাইরে যারা ছিলেন তারা তো মানে সোজা কথা, আমি এরকম অনেককেই চিনি, তারা চিন্তা করছে যে ও জামাত ইসলাম আলেমকে ধরছে তো আমাদের কি, আমাদের তো ধরে নাই, তো ওদেরকে ধরতে পারে, মানে তারা একটা নীরব ভূমিকা পালন করছে, মানে দেখেও দেখি নাই, তাতে কি আসে যায়, এরকম একটা। কিন্তু যখন একে একে মানে জামাতপন্থী আলেমদের রাঘব বোয়ালদেরকে যখন আটকানো হলো, তারা যখন মাঠ ক্লিয়ার, এরপরে কিন্তু কওমি আলেমদেরকে ধরা হয়েছে। এটাই সিস্টেম, এটাই সিস্টেম। আপনাদের একসাথে সবার সাথে তো যুদ্ধ ঘোষণা করবে না, আপনার ধীরে ধীরে আপনার শাখা প্রশাখা ভেঙে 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 এরপর গোড়া থেকে উপরে ফেলানো হবে। এই জন্য আমি বলবো যে যারা অন্য পলিটিক্যাল দলের লোক বা পলিটিক্যাল পলিটিক্যাল কোনো দলের সাথে আছেন, সেটা হতে পারেন জামাত ইসলাম, হতে পারেন চরমোনাই, খেলাফত, জমিয়ত, যারা বিভিন্ন দলের সাথে রাজনীতি করতেছেন, অবশ্যই ভাই যারা রাজনীতির বাইরে আছেন, যারা এখন জুলুমের শিকার, তাদের পক্ষে ভয়েস তৈরি করুন, তাদের নিয়ে কথা বলুন। যদি কথা বলতে পারেন, এই জুলুম যদি থামিয়ে দেন, তাহলে এই জুলুম এখানেই শেষ হবে, পরবর্তী আপনাদের কাছ পর্যন্ত পৌঁছবে না। আর যদি এই জুলুম এখানে না থামান, তাহলে লিখে রাখুন, এই ধরপাকড় শেষ হয়ে যখন এই এই মাঠটা রাজনীতির বাইরের লোকগুলোর মুখ বন্ধ হয়ে যাবে, তারা শেষ হয়ে যাবে, এরপরে ধরপাকড়াটা কিন্তু আপনাদের দিয়ে শুরু হবে। এজন্য দলমত নির্বিশেষে আগে চিন্তা করুন ন্যায় ও ইনসাফের, যে আমি যার পক্ষে কথা বলছি আমি ন্যায়ের পক্ষে কথা বলছি কিনা, সে আমার দলের কিনা, সে আমার আদর্শের কিনা, সেটা বলার দরকার নেই। সাংবাদিক ইলিয়াস আমার আদর্শের কেউ না, তারপর মাওলানা বিক্রমপুরি আমার আদর্শের কেউ না, তার আইডিওলজি কি সেটাও আমি জানি না। বাকি আমি এতটুকু জানি সাংবাদিক ইলিয়াসের যে Bangla Edition সেটা বাংলাদেশের মুসলমানদের কথা বলতেছিল, তো সো এতটুকুই আমার যথেষ্ট, তার আদর্শ আমার দরকার নাই। মাওলানা বিক্রমপুরি কি চায়, তার আদর্শ কি, তিনি নরমপন্থী না চরমপন্থী, আমার ওটা ওটা দেখারও দরকার নেই। বাকি আমি এতটুকু দেখব, আমি দেখেছি যে মাওলানা বিক্রমপুরি বিগত সময় অনেকগুলো জায়গায়, মানে বেশ কয়েকটি জায়গায় যখন মুসলমানরা মানে কিছু নির্যাতিত মাজলুম মুসলমানদের পক্ষে উনি কথা বলেছেন, এইটা আমার কাছে গুরুত্বপূর্ণ। উনি কি করেন, উনি আমার আইডিওলজির কিনা, উনি কি, ওটা আমার দরকার নেই। উনি মুসলমানদের পক্ষে কথা বলেন, বাংলাদেশের মুসলমানদের পক্ষে কথা বলেন, আমার দেশ মুসলমানদের পক্ষে কথা বলেন, তো এদের এই এতটুকুই যথেষ্ট, তাদের পক্ষে আমার থাকার জন্য এতটুকুই যথেষ্ট। তার সাথে আমার পুরোপুরি একশো পার্সেন্ট একমত হওয়ার কোনো প্রয়োজন নাই। এজন্য ভাই আবারও বলবো, যারা কোনো পলিটিক্যাল দলের সাথে আছেন আপনারা আপনাদের জায়গা থেকে ভয়েস তৈরি করুন, ভয়েস ক্রিয়েট করুন, যে যারা রাজনীতির বাইরে তাদের উপরে কেন মানে অন্যায়ভাবে জুলুম আসবে, এটা এখানেই থামিয়ে দিতে হবে, এখানেই বন্ধ করতে হবে। সর্বশেষ আমি ডাক্তার ইউনূসকে একটা অন্তর থেকে একটা ধন্যবাদ দিতে চাই যে আপনি আমাদের দীর্ঘ মেয়াদির যে গুম ছিল সেই গুম থেকে আমাদেরকে মুক্তি দিয়ে আপনি ছোট মেয়াদি গুমের ব্যবস্থা করেছেন। একদিন দুই দিন ছোট মেয়াদি গুম না বলে উঠিয়ে নিয়ে যাবেন সাদা পোশাকে। এই যে কত আমরা একটা সুন্দর সমাজ পেয়েছি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, যে আপনি এক দুই বছর গুম না রেখে এক দুই দিন গুম রাখেন, একটু শর্ট হয়ে এসেছে, এজন্য আপনাকে আবার ধন্যবাদ দিচ্ছি। ধন্যবাদ দিয়ে আজকের লাইভটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আবার নেক্সট কোনো লাইভ আপনাদের সাথে দেখা হবে। ও আর হ্যাঁ, যারা দেখছেন দয়া করে আমার ছোট্ট চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।